অবশেষে অবশেষে অবশেষে
এই বিষয় আছে।
নমস্কার।
দেখে নিস।
আমরা দাঁড়াই ওদের জন্য, ওরা আসুক, আমাদের বিধায়ক আসুক, জেলা সভাপতিও পৌঁছে দিতে পারো। হ্যাঁ, এখানে দাঁড়াও।
এই বিষয় আছে।
নমস্কার।
দেখে নিস।
আমরা দাঁড়াই ওদের জন্য, ওরা আসুক, আমাদের বিধায়ক আসুক, জেলা সভাপতিও পৌঁছে দিতে পারো। হ্যাঁ, এখানে দাঁড়াও।
এই বিষয় আছে।
নমস্কার।
দেখে নিস।
আমরা দাঁড়াই ওদের জন্য, ওরা আসুক, আমাদের বিধায়ক আসুক, জেলা সভাপতিও পৌঁছে দিতে পারো। হ্যাঁ, এখানে দাঁড়াও।
এই বিষয় আছে।
নমস্কার।
দেখে নিস।
আমরা দাঁড়াই ওদের জন্য, ওরা আসুক, আমাদের বিধায়ক আসুক, জেলা সভাপতিও পৌঁছে দিতে পারো। হ্যাঁ, এখানে দাঁড়াও।
এই বিষয় আছে।
নমস্কার।
দেখে নিস।
আমরা দাঁড়াই ওদের জন্য, ওরা আসুক, আমাদের বিধায়ক আসুক, জেলা সভাপতিও পৌঁছে দিতে।
এইবার একদম ঠিক আছে।
ভাঙবে না তো এটা?
अब उनको कुछ लगेगा वो बोलेंगे नहीं।
घर में बैठे रहे, भागेगा नहीं।
ভাই তুই আবার ওটা ভাঙিস না, এদিকে যা। ছবি তোলা নিয়ে এসেছে,
ड्यूटी करने आया है, उससे अब डरते हैं।
বাহ, সুন্দর হয়েছে কনসেপ্ট।
এইবার একদম ঠিক আছে।
ভাঙবে না তো এটা?
घर में बैठे रहे, भागेगा नहीं।
ভাই তুই আবার ওটা ভাঙিস না, এদিকে যা। ছবি তোলা নিয়ে এসেছে,
ड्यूटी करने आया है, उससे अब डरते हैं। घर में बैठे रहे।
বাহ, সুন্দর হয়েছে কনসেপ্ট।
এইবার একদম ঠিক আছে।
ভাঙবে না তো এটা?
अभी उनको कुछ लगेगा वो बोलेंगे नहीं।
किधर बोले है, आप घर में बैठे रहे, लगेगा नहीं।
ভাই তুই আবার ওটা ভাঙিস না, এদিকে যা। ছবি তোলা নিয়ে শেষে গোটাই মূর্তিটা ভেঙে গেল।
ड्यूटी करने आए हैं, उससे अब डरते हैं, घर में बैठे रहे।
বাহ, সুন্দর হয়েছে।
মন্দিরের ভিতরে নিলে কোনো চাপ হয়ে যাবে আমাদের।
কলকাতা শহর সংলগ্ন এলাকায় প্রবল বৃষ্টির জলাবদ্ধতায় মৃত্যু হয়েছে এগারো জনের। আর এই এগারো জন সহ নাগরিকের মৃত্যুর কারণে প্রথাগত পুজো উদ্বোধন করবেন না তিনি, এই সিদ্ধান্তই উপনীত হয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আর তাই কোচবিহার শহরের যে পুজো মণ্ডপ উদ্বোধন নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছিল কোচবিহার শহরে, বৃহস্পতিবার সন্ধে সংশ্লিষ্ট এই মণ্ডপে গিয়ে দুর্গা প্রতিমা দর্শন এবং সংশ্লিষ্ট সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, পার্টি অফিসের পুজো অন্য বিষয়, কিন্তু অন্যান্য সামাজিক জায়গায় ফিতে কেটে আড়ম্বর করে পুজো উদ্বোধনে সামিল হবেন না তিনি। এদিন কার্নিভাল নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কটাক্ষ করে সুকান্ত মজুমদার জানিয়েছেন, মায়ের কাছে হাত জোড় করলেই কাজ হয়ে যায়, এরকম নয় যে তারা নেতা হয়ে বসে থাকবেন আর সামনে ড্যাডাং ড্যাডাং করে নাচতে নাচতে মাকে নিয়ে যাওয়া হবে শো করতে করতে। এই সিদ্ধান্তে তারা বিশ্বাস করেন না। কার্নিভাল কি এটা বানিয়েছেন মুখ্যমন্ত্রী, সেটাতে তারা বিশ্বাস করেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কার্নিভাল কেউ বিশ্বাস করেন না বলে এদিন কটাক্ষ করতে দেখা যায় সুকান্ত মজুমদারকে।
মন্দিরের ভিতরে এলো নিলে কোনো চাপ হয়ে যাবে আমাদের। মন্দিরের ভিতরে এলো নিলে কোনো চাপ হয়ে যাবে আমাদের।
এই ঘোষণা করেছিলাম কলকাতাতে গতকাল যে যেহেতু এগারো জন আমাদের সহনাগরিক পশ্চিমবঙ্গবাসী মারা গেছেন, সেই প্রথাগত পুজো উদ্বোধন আমি করব না, মায়ের দর্শন করব, ফিতে কাটা বা এই ধরনের আমাদের পার্টি অফিসের তার আলাদা বিষয়, কিন্তু বাইরে আমরা সামাজিক জায়গায় আমি অন্ততপক্ষে ঠিক করেছি এবার পুজোতে অন্যরকমভাবে এইভাবে মায়ের কাছে গেলাম, কোথাও প্রদীপ জ্বালিয়ে দিলাম, সেটাই পুজো উদ্বোধন হবে। আলাদা করে ফিতা কেটে বা আড়ম্বর করে পুজো উদ্বোধনের এবার আমি অন্ততপক্ষে কিছুটা বিরত রাখছি নিজেকে। তো তার জন্য আমরা মায়ের কাছে এসে হাত জোড় করলে পরেই আমাদের কাজ হয়ে যায়। আমাদের এরকম নয় যে আমরা নেতা হয়ে বসে থাকবো আর মা সামনে ড্যাডাং ড্যাডাং করে নাচতে নাচতে মাকে নিয়ে যাওয়া হবে শো করতে করতে। এই সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি না। কার্নিভাল না চার্নিভাল কি একটা বানিয়েছেন মুখ্যমন্ত্রী, সেটাতে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। চলুন।
এটা কি ভাগার সম্ভব? এটা কি ভাগার সম্ভব? এটা কি ভাগার সম্ভব?